এই মুহূর্তে আমার নির্বাচন আমি বর্জন করলাম। যারা এই ভোট কারচুপির সাথে জড়িত, যারা সরকারের ভাবমূর্তি নষ্ট করার জন্য বিভিন্নভাবে এই ষড়যন্ত্র জড়িত, যারা ভোট কেন্দ্র দখল করেছে, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য মাননীয় প্রধানমন্ত্রী সহ এই সরকারের কাছে আমার বিনীত অনুরোধ। আমি তাদের কাছে বিচার প্রার্থী, আমি ন্যায় বিচার চাই। এখানে ন্যায় বিচার পেলে সুষ্ঠু নিরপেক্ষ স্বচ্ছ ভোট হলে আমি আশি পার্সেন্ট ভোট পেয়ে আমার প্রতিদ্বন্দ্বিতায় বেশি পেয়ে আমি নির্বাচিত হতাম। মানুষের মুখে মুখে এখনো আমার মার্কা, মানুষের মুখে মুখে এই চর এলাকা ছাড়া এই এলাকা আপনার যেখানে যাবেন শতকরা আশি পার্সেন্ট ভোট আমার পড়তেছে। কিন্তু দুর্ভাগ্য, চর এলাকায় একটি ভোট কেন্দ্রে যদি তিন হাজার ভোট মেরে থাকে, একটি ইউনিয়নে তিন হাজার ভোট কাস্ট হবে না। যে আবহাওয়ার কারণে, পরিবেশের কারণে, লোকজন অনুপস্থিতির কারণে আজকে আমার সন্দেহ যে ভোট কারচুপির কাছে আমি টিকতে পারবো না। বিধায় আমি আমার ভোট আমার ভোট আমি বর্জন করলাম। আপনাদের মাধ্যমে আমি ন্যায় বিচার প্রত্যাশী। আপনারা আশা করি আমার কথাগুলো আপনাদের মিডিয়ার মাধ্যমে গণতন্ত্রের স্বার্থে মাননীয় প্রধানমন্ত্রী এই যে সঠিক পদক্ষেপ নিয়েছিলেন, উনি আওয়ামী লীগের প্রতীককে বিসর্জন দিয়ে আমাদের গণতন্ত্র রক্ষার জন্য মাঠে নামিয়েছিলেন, সেই গণতন্ত্র যারা হরণ করলো তাদের বিরুদ্ধে আপনাদের মাধ্যমে আমি বিচার চাই। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।